এরকম এক্সাম আমি লাইফে কখনো দিই নাই, কারণ বিশ্বাস করেন ভাই, লেখালেখি থেকে শুরু করে প্র্যাকটিক্যাল, এমনকি মানে শারীরিক মানসিক সব ধরনের আর কি এক্সাম নিচ্ছিল। ট্রেন হচ্ছে 12টা 20-এ। তো বাড্ডার পাশে যে নতুন বাজার গলিটা আছে, গলির ভেতরে মানে নতুন আসছি, যার কারণে ঘুরে ফিরে দেখতেছি আর চেনাটা খুবই জরুরি। মূলত আমি এক্সাম দিয়েছিলাম ওই ওপরের চারতলায়। আর বাড্ডার আশেপাশে যারা মানে থাকে তারা কিন্তু একটা জিনিস খুবই উপভোগ করে, সেটা হচ্ছে প্লেন। দেখা যাচ্ছে প্লেন ছাদের উপর দিয়ে উড়ে যায়, বাতাস লাগে একটা, হ্যাঁ আমার মাথার উপর দিয়ে উড়ে গেল, আমি দেখলাম, তো ভালো একটা ফিল। তো বর্তমানে আছে হচ্ছে ঈশ্বরদী বাইপাসে, আর এখানে আসার কারণ মানে আজকে আমি আর ভাইয়া তো দুইজন যাচ্ছি হচ্ছে ঢাকাতে, মানে একটা এক্সাম দিতে। তো এক্সামের বিষয়টা পরে বলবো, যদি টিকে যাই পরীক্ষাতে তারপরে। আজকে ভাইয়ের সাথে আমার ফার্স্ট ট্যুর, মানে কখনো একসাথে দুই ভাই কোথাও যায় নাই বা ঘুরি নাই, তো এটা ফার্স্ট ট্যুর বলতে পারেন। আর আজকে যে আকারে শীত পড়তেছে, বাইরে বেরোনো মুশকিল, মানে প্রচুর আকারে ঠান্ডা পড়তেছে। অলরেডি আমার হাত মাত পুরাই জমে গেছে, যে শীতটা লেগে গেছে, মানে খুবই তামা তামা অবস্থা এক কথা। আর বাইপাসের পরিবেশটা যদি আপনাদের দেখাই, দেখেন মানে পুরাই নীরব, মনে হচ্ছে শ্মশান, কয়েকটা মানুষ ছাড়া কেউ নাই। এই যে এখানে এক ভাই, দেন সামনে আরেক ভাই, তা বাদে আর তেমন একটা মানুষ নাই, এদিকে পুরাই নীরব। ট্রেন হচ্ছে 12টা 20-এ, তো এখন বাজে হচ্ছে 11টা 27। প্রায় আমাদের 1 ঘন্টা ওয়েট করা লাগবে। সত্যি বাইপাস থেকে আমরা যাবো হচ্ছে ধূমকেতু এক্সপ্রেস, মানে যে ট্রেনটা, ওই ট্রেনটাতে। আর এখান থেকে 12টা আর কি 20-এ ছাড়ে। তো আমরা হচ্ছে 3 দিন ধরে টিকিট অনেক খোঁজাখুঁজি করছি, বাট আমরা পাই নাই, কারণ সব কিছু বুকিং হয়ে গেছে সিট, যার কারণে স্ট্যান্ডার্ড টিকিট দুইটা নিয়ে নিছি, মানে আমি আর ভাইয়ের জন্য। আর আমাদের আজকে সারা রাত মানে আর কি দাঁড়াই থেকে যাওয়া লাগবে। ঈশ্বরদী বাইপাস থেকে প্রতিটা টিকিটের মূল্য পড়বে 340 টাকা। এই যে এখানে আর কি প্রাইসটা দেওয়া। প্রায় 20 মিনিট লেট করার পর দেখা দিল ধূমকেতু। আজকের ভ্রমণটা মেনলি এই ট্রেনেই। ট্রেন চলে আসছে, এখন আর দাঁড়াবো না, এখন আগে উঠি তারপরে দেখা হচ্ছে। একটা ইন্টারেস্টিং বিষয়, ট্রেন কিন্তু চলে যাচ্ছে চলে যাচ্ছে, থামার কোনো নাম নাই। যাই হোক, একটা বগিতে উঠে পড়ে আগে। বাইপাস থেকে ট্রেনে উঠলে অবশ্যই আপনার ফোনটা সাবধান রাখবেন, কারণ এইখানে কিন্তু অনেক মারফিটিং চলে, মানে ফোন টোন চুরি হয়, ছিনতাই হয়, তো সাবধান। একটা সত্য কথা বলতে কি, মানে রাজশাহীতে দাঁড়ায় দাঁড়ায় যাওয়ার অভিজ্ঞতা আছে, কিন্তু ঢাকাইতে নাই। কিন্তু কিছু করার নাই, আমরা ঠিকই সিট ধরছিলাম মানে 3 দিন ধরে, কিন্তু পাই নাই, যার কারণে এই যে পরিস্থিতি। কিন্তু এতটা ইমার্জেন্সি, কালকের যে ভাইভাটা আছে আমাদের এক্সাম, যার কারণে দাঁড়ায় হলেও আমাদের যাওয়া লাগবে ঢাকাতে। এখন বাজে ভোর 5টা, অলরেডি চলে আসছে ঢাকা স্টেশন বিমানবন্দরে, মানে বিমানবন্দর স্টেশনে। তো এখান থেকে আমাদের যাওয়া লাগবে আমাদের লোকেশনে, মানে যেখানে গেলে আর কি আমাদের সেই ভাইভাটা বা পরীক্ষাটা দিতে হবে। তো আর লেট করবো না, দেখা হচ্ছে সরাসরি ওইখানে গিয়ে। এখন বাজে হচ্ছে 7টা 5। তো আমরা হচ্ছে আর কি নতুন বাজার থেকে 8 নাম্বার রোড 7 নাম্বার হাউজে আসলাম। আমরা নতুন, আর এদিকে তেমন একটা আসা নাই, যার কারণে অ্যাড্রেস চিনতে একটু মুশকিল হয়ে যাচ্ছে, মানে একটু এমন তেমন হয়ে যাচ্ছে। তারপরেও আর কি রিক্সাওয়ালা থেকে মোটামুটি চিনে আর কি চলে আসলাম আর কি 7 নাম্বার হাউজে।
পুরোপুরি 1টা বাজে, মাত্র এক্সাম দিয়ে নামলাম, মানে চারতলা। আমি দেখাইতেছি কোন চারতলায়, আল্লাহ পাক জানে কি লিখছি। হ্যাঁ, তবে যদি স্যার মার্ক দেয় তাহলে পরীক্ষায় টিকবো। আর একটা কথা, আমি কিন্তু সবার আগে পরীক্ষা দিয়ে বসেছিলাম। মূলত আমি এক্সাম দিয়েছিলাম ওই ওপরের চারতলায়। এক্সাম দিতে ঢুকছিলাম হচ্ছে 10টার দিকে, এখন বাজে 1টা, মানে প্রায় কয় ঘন্টা হচ্ছে, মানে 2-2.5 ঘন্টার মতো পরীক্ষা দিলাম। মানে কি বলবো, এখন খুব টেনশন হচ্ছে যে আদৌ কি টিকতে পারবো কিনা। আমি মূলত আছি বাড্ডার পাশে যে নতুন বাজার গলিটা আছে, গলির ভেতরে। মানে নতুন আসছি, যার কারণে ঘুরে ফিরে দেখতেছি, আর চেনাটা খুবই জরুরি, কারণ চিনে রাখলে ভবিষ্যতে কাজে লাগবে, যার কারণে সব ঘুরে ফিরে দেখতেছি। আর ঘুরতে আমার একটু বেশি ভালো লাগে। আর বাড্ডার আশেপাশে যারা মানে থাকে তারা কিন্তু একটা জিনিস খুবই উপভোগ করে, সেটা হচ্ছে প্লেন। দেখা যাচ্ছে প্লেন ছাদের উপর দিয়ে উড়ে যায়, বাতাস লাগে একটা, হ্যাঁ আমার মাথার উপর দিয়ে উড়ে গেল, আমি দেখলাম। তো ভালো একটা ফিল, একটা অন্যরকম একটা পরিবেশ। এক্সাম দিয়ে চলে আসলাম মেডিকেল করতে। বিশ্বাস করেন ভাই, এত ভয় পাইছি, কারণটা বলতেছি।
দেখেন, মানে এক সিরিঞ্জি রক্ত নিছে।
এরকম আর কি বেশ কয়েকটা টেস্ট নিছে। বিশ্বাস করেন ভাই, হেভি ভয় পাচ্ছিলাম, কারণ লাইফের ফার্স্ট টাইম এরকম আজব আজব আমার সাথে আর কি ঘটনা ঘটতেছিল। আর মানে লাইফে ফার্স্ট টাইম এরকম অভিজ্ঞতার শিকার হচ্ছিলাম, মানে একটা অন্যরকম ফিলিংস যা বলে বোঝাতে পারবো না। এরকম এক্সাম আমি লাইফে কখনো দিই নাই, কারণ বিশ্বাস করেন ভাই, লেখালেখি থেকে শুরু করে প্র্যাকটিক্যাল, এমনকি মানে শারীরিক মানসিক সব ধরনের আর কি এক্সাম নিচ্ছিল। তো এই ছিল আজকের ভিডিও। মূলত এখন বাসার দিকে যাবো, এক্সাম দেওয়া শেষ, মানে লাইফের ফার্স্ট এরকম একটা এক্সাম দিলাম, তাই ভাবলাম আপনাদের মাঝে শেয়ার করি। তো আজকের ভিডিওটা মেনলি এই পর্যন্তই ছিল। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হচ্ছে কোনো এক নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।